খোলা আকাশের নিচে ছোট্ট একটা রাস্তা চলে গেছে। যারা যারা গ্রামকে ভালোবাসেন আপনারা, তাদের তো অবশ্যই ভালো লাগবে। সত্যি গ্রামের পরিবেশ নির্মল পরিবেশ, যেটা আপনি গ্রাম ছাড়া কোথাও পাবেন না এই পরিবেশ। কি সুন্দর খোলা মাঠ, কত দূর পর্যন্ত বিস্তৃত। দেখুন গ্রামাঞ্চলের এই ছোট্ট ছোট্ট ঘরগুলো আর এই খোলা আকাশ। ফ্রেন্ডস, আপনারা তো শুনতে পাচ্ছেন কোথাও অদূর গ্রাম থেকে মাইকে একটা সুন্দর আওয়াজ চলে আসছে, যেটা সকালবেলা খুব ভালো লাগে শুনতে। যারা প্রকৃতি প্রেমিক হন তারা অবশ্যই জিনিসটাকে ভালোবাসবেন বা ভালো লাগবে। এই গ্রামের এই খোলা মাঠ প্রকৃতি প্রেমীদের খুব টানে। কি সুন্দর সকাল, কি সুন্দর বাতাস, পাখির কলতান যেন মিলেমিশে একাকার। ফ্রেন্ডস, যারা প্রকৃতিকে ভালোবাসেন প্রকৃতভাবে, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ।